দুপুরবেলা তোমরা তো জানোই ওদেরকে আমি একটু করে ভাত দিই, এই যে দুজনে এসে বসে আছে, আর আমি এই যে এখানে ওদের ভাতটা মাখছি। আজকে কি করেছি বলো তো, কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছিল। দাঁড়াও এখানটা আগে দিইনি, তারপর হাতে করে খাওয়াবো। আয় আয় আয়, তুমি দাঁড়াও, চিঙ্কু সোনা দাঁড়াও, তোমাকে হাতে করে খাইয়ে দেবো, দাঁড়াও ওদেরকে দিইনি। আয় খা বাবা খা, তো খাবে তো না ভাত, দেখি জানোই তোমরা। আহ কি হলো কি, খা নে, খাবি না খাবি না, একটু ভাবটা দেখো, ভাত খাবে না, ভাত নে ভাত নে, ভালো তো, হ্যাঁ খা, মাছ দেওয়া আছে, হ্যাঁ না খেলে বুঝবি কি করে বাবা। দেখো এ কি সুন্দর বসে বসে খাচ্ছে, দেখো এটা সোনা একদম। নে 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 নে, তুই অনেক ফুলছে রাগে, নে, খাবি না খাবি না খাবি না খাবি না, এ তো ঘাড় বেঁকালে কি করে হবে? নাও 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 নাও, দেখেছো ভাত খাবে না, কেমন করছো তোমরাই দেখো। কি হয়েছে, ভাত খাবি না কেন? হ্যাঁ একে দেখে শেখ, এ কত ভালো, এ সোনাটা কি ভালো সোনা, কি সুন্দর করে ভাত খাচ্ছে। তো খাবি না তো? কি খাবি কি খাবি? দেখো কি করছে, দেখো দেখো, রাগ হয় ওর খালি আর ফুলে যায়। নে নে একটু ভাত নে, আমি তো ভয় পাচ্ছি এরম করলে। হ্যাঁ খা একটু খা, হ্যাঁ সোনা সোনা আমার সোনা, হ্যাঁ লক্ষ্মী সোনা, দেখেছো? দেখো লক্ষ্মী সোনা বললাম, খাও খাও, হ্যাঁ সবগুলো আমার লক্ষ্মী সোনা, খাও খাও খাও, আরে ওই তা খাও না, খাও, ভালো তো তুমি। আরে বাবা লোকের গায়ে পড়বে, কথা শোনে না। নে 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 বাবা, একটু নে একটু নে একটু নে একটু নে। আজকে তো চিকেন নেই, কালকে চিকেন হয়েছিল, কালকে চিকেন দিয়েছি। ওই দেখো ওপরে আর একজন চলে এসছে। না খাও খাও সোনা সোনা সোনা, খুব ভালো তুমি, তুমি ভীষণ ভালো। এই দেখো বন্ধুরা, এই যে বসে খাওয়ানোর মধ্যে যে এরকম হাত থেকে কতটা যে মানে আনন্দের, কি বলবো তোমাদের। আবার কি হলো দেখো, ওই যে ওপরের দিকে খালি দেখছে। কি হলো? কি হচ্ছে কি তোর? ভাবটা বোঝা মুশকিল। কি হলো? এরম করে আছিস কেন? ভয় পাচ্ছিস নাকি? কোথায় যাবি? নিচে? তো নে, নিচ থেকে খাবি? পড়ছে লোকের গায়ে। যা, তোর ঢং হয়েছে খুব, ভাত খাবে না ও তার মানে। নিচে বসে থাকবে, দেখো। থাকো, বসে থাকো। কি করবো আমি এখন আর কি দেবো? ওইখান থেকে খাবে, এখান থেকে খাবে, খাও খাও খাও। আসলে চিংড়ি মাছগুলো আছে তোর মধ্যে, ওগুলো বেছে বেছে খাবে। নাও নাও নাও, খাও খাও, নাও। আর ঘাড় কাত করে দেখতে হবে না। কতক্ষণ ধরে ঢং করছে একটু দেখো তোমরা, গা মাথা সব ফুলিয়ে দিচ্ছে একদম। থাকো, বসে থাকো তাহলে, ঠিক আছে? আমি পুজো দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, পুজো দিয়ে আসি, আমি পুজো দিয়ে আসি। হ্যাঁ, পুজো দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি খাও। আজকে আর কিছু নেই বাবা, আর ডাল তো, ডাল ভাত মাখলে তো খাবিই না, সকালে আটা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ খাও। দেখো লাস্টে এখানে এসে খাচ্ছে, চিংড়ি মাছগুলোকে খুঁটে খুঁটে খাচ্ছে। হাত থেকে খেলো কি বলো তো, চিংড়ি মাছগুলোই বেছে বেছে খেলো, আর এই যে ভাতটার মধ্যে আছে ওগুলোই বেছে বেছে খাচ্ছে দেখো।